আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি আজ মনিরামপুর উপজেলার নেহালপুর অঞ্চলের শ্রী নদীতে। এই শ্রী নদীর দখলদারি করে দীর্ঘদিন যাবৎ ঘের পুকুর করে আসছেন প্রভাবশালীরা। আমরা আজকে আপনাদের দেখাবো কিভাবে শ্রী নদী দখল করে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও চিত্রে চিহ্নিত করা যে জায়গাটি, বর্তমানে এই নদীর পানি চলাচলের জন্য ওই জায়গাটি উন্মুক্ত আছে, বাকিটা মানুষের ঘের বা পুকুরে দখল হয়ে আছে। তো শ্রী নদী দখল করে অবৈধভাবে বাঁধ দিয়ে ঘের তৈরি করছে প্রভাবশালী ব্যক্তিরা। ভবদা অঞ্চলের জলবদ্ধতা, নেহালপুর অঞ্চলের পানি এই শ্রী নদী দিয়ে পার হতো। বর্তমানে এই নদীটি দিয়ে পানি অপসারণ না হওয়াই মূল কারণ অবৈধভাবে নদীতে বাঁধ দিয়ে ঘের ও পুকুর নির্মাণ করা। নদীতে নির্দিষ্ট সীমারেখা সমতল থাকলে নেহালপুর অঞ্চলে জলাবদ্ধতা হতো না। সংশ্লিষ্ট দপ্তরের নজরদারি না থাকায় নদী দখল করে আসছে একটি চক্র। নদী দখল করে ঘের নির্মাণ করার বিষয়ে নেহালপুর ইউনিয়নের ভূমি কর্মকর্তা জনাব বিষ্ণুপদ মল্লিক জানায়, নদীর দুই পাশ দিয়ে দখল করে অবৈধভাবে ঘের পুকুর নির্মাণ করেছে শত শত মানুষ। এদের কারোর সরকারিভাবে কোনো ডিসিআর অথবা বরাদ্দ নেওয়া নেই, এমনটাই জানিয়েছেন তিনি। তো এই অঞ্চলের যে সাধারণ মানুষ আছে তারা দাবি জানিয়েছেন যে এই নদীটি পুনরায় এই অবৈধভাবে দখল করা ঘের অপসারণ করে মুক্ত করা হোক এই নদীটি। পূর্ণাঙ্গভাবে তার সীমারেখা এবং সমতল সঠিকভাবে পানি অপসারণের ব্যবস্থা করা এবং সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টিও আকর্ষণ করছেন তারা। এই নদীটির বিষয়ে আগেও কয়েকবার গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে, কিন্তু তৎকালীন সময়ের আওয়ামী লীগের যে চক্রটি আছে, বড় বড় যে প্রভাবশালী যে নেতারা আছে, তাদের ইন্ধনেই এই ঘের তৈরি করেছেন এই এলাকার প্রভাবশালী অনেক ব্যক্তিরা। বিশেষ করে একটি অভিযান চলছে যে অবৈধ দখলদারের বিরুদ্ধে। তো এই এলাকার সাধারণ মানুষ দাবি জানায় যে এই নদীটি পুনরায় দখলমুক্ত করা হোক এবং নদীর ম্যাপ অনুযায়ী মাপ দিয়ে যাদের অবৈধ দখল আছে তারা এই দখলদারি থেকে তাদের উচ্ছেদ করা হোক এবং এই নদীটি পুনরায় উজ্জীবিত করা হোক, এমনটা জানিয়েছেন তারা। আমরা চলে যাচ্ছি এবার দক্ষিণ পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ পাশে নদীটি বেশ বড় আকার ধারণ করছে, কিন্তু একটু দূরেই যে জায়গাটি দেখতে পাচ্ছেন ওখানেও কিন্তু কুড়ি পঁচিশ ফুট মাত্র জায়গা আছে এবং দুই পাশ দিয়ে দখল করে ঘের তৈরি করছেন অনেক। তো অনেক মানুষ আছে যারা এদের বিরুদ্ধে কথা বলতে চায় না, কথা বলতে সাহস পায় না।
আহ, এবং সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে, দপ্তর বর্তমানে উপজেলা নির্বাহী অফিসার এবং আম, ভূমি কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে এবং পানি উন্নয়ন বোর্ডের আহ, দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে নদীটি পুনরায় দখলমুক্ত করে পানি অপসারণের ব্যবস্থা করা হোক। এবং আহ, এই নদীটি পানি যাতায়াত না করার কারণে দেখতে পাচ্ছেন যে শ্যাওলাতে আহ, পুরো নদীটি ব্লক হয়ে আছে, আহ, যে কারণে এই নদী দিয়ে পানি অপসারণ হচ্ছে না। আহ, ফলে এই নেহালপুর অঞ্চলে জলবদ্ধতা দিনে দিনে বেড়েই চলেছে। সংশ্লিষ্ট দপ্তরের হস্তক্ষেপ কামনা করছে অত্র এলাকাবাসী এবং আহ, যাতে পানি নিষ্কাশনের আহ, ব্যবস্থা করা হয়, আহ, অবৈধ আহ, স্থাপনা উচ্ছেদ করা হয়, সেই দাবি জানিয়েছেন নেহালপুর অঞ্চলের সাধারণ মানুষ।